নমস্কার সবাইকে। ফুলকপি দিয়ে শোল মাছের রসা রান্না করব। এখানে শোল মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো নুন, দিলাম হলুদ গুঁড়ো। এবার মাছগুলো নুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। এটা আমার মায়ের রেসিপি, আমার মা এই রান্নাটা করে, খেতে বেশ ভালো লাগে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আলু ফুলকপিগুলো টুকরো করে কেটে নিয়েছি। টমেটো, আদা আর পরিমাণ মতন কাঁচা লঙ্কা রেখেছি পেস্ট তৈরি করে নেওয়ার জন্য। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা আদাগুলো, দিলাম কাঁচা লঙ্কা আর টমেটো। অল্প একটু জল ব্যবহার করে একটি পেস্ট তৈরি করে নেব। রান্নাটা করার জন্য কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে ছেড়ে দেবো গরম তেলের মধ্যে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ফুলকপিগুলো দিয়ে দিলাম, দিলাম নুন। ফুলকপিগুলো লাল করে ভেজে নেব। ফুলকপিগুলো লাল করে ভাজা হয়ে গেছে, তুলে রাখবো। আলুগুলো নুন দিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার যে আদা টমেটোর পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিলাম মশলার বাটি ধোয়া কিছুটা জল। এখানে নিয়েছি পরিমাণ মতন ধনে, জিরে, হলুদ, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, এগুলো সব দিয়ে দিচ্ছি। ভেজে রাখা ফুলকপিগুলোও দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে সব মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেম লো করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর ঢাকা খুলে নিলাম, দেখে নেব আলু ফুলকপিগুলো সব সেদ্ধ হয়ে গেছে আর মশলা থেকেও তেল ছেড়ে দিয়েছে। দিলাম ঝোলের জন্য পরিমাণ মতন জল, নেড়ে নেব। ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। রেসিপি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হলে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। এভাবে চার পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম গরম মশলা পাউডার, মিশিয়ে নেব। রান্না কমপ্লিট। ফুলকপি দিয়ে শোল মাছের রসা আমি সার্ভ করে নিয়েছি। এভাবে আপনারাও বাড়িতে রান্না করে খেয়ে দেখতে পারেন গরম ভাতের সাথে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে।